গাছের লাউ দিয়ে খিচুড়ি পাকানো হয়েছে, দেখুন সবাই মজা করে খাচ্ছে। এই যে লাউ খিচুড়ি,
আমাদের লস প্রজেক্টের খিচুড়ি প্লেট আইছে, প্লেট আইছে, প্লেট আইছে। দশটা আছে না?
লাউ খিচুড়ি দেখুন,
না না ঠিক আছে, ঠিক আছে।
কালারটা সেরকম হয়েছে।
আমাদের নিজের গাছের লাউ খিচুড়ি।
আহ, কিরকম হয়েছে কাকা?
সুস্বাদু হয়েছে, অনেক সুন্দর এবং মজাদার। হ্যাঁ,
এই দেখেন নিচ নিচে খালি খাইতে আসই, মারতাসই,
কোনো কথা হবে না, খালি খাওয়া চলবে।
আপনার জন্য অপেক্ষা করছিলাম আমি।
আসসালামু আলাইকুম।
আমাদের নিজের
আপনার প্রিয় দর্শকদের জন্য আজকে আমাদের নতুন একটি ব্লগ চলে আসলো, সেটা হচ্ছে সবজি খিচুড়ি ব্লগ।
লাউ খিচুড়ি, লাউ খিচুড়ি
আমাদের নতুন নিজস্ব ক্ষেতের লাউ দেখতে পাচ্ছেন, আমরা সবাই খাচ্ছি, একদম পিওর।
নিজস্ব ক্ষেতের
আসলে আমাদের ঢাকার ভিতরে আমরা প্রকৃত সবজিটা পাই না, এই জন্য আমাদের নিজস্ব অর্থায়ন ব্যবস্থায় সবাই মিলে একটি সবজি ক্ষেত করা হয়েছে। সেই সবজির লাউ দিয়ে আজকে আমরা প্রথম লাউটা দিয়ে আমরা সবাই মিলে লাউ খিচুড়ি খাচ্ছি। আপনারা এরকম সবজির বাগান করবেন, নিজেরা নিজেদের দায়িত্ব নিয়ে ভালো সবজি খাবেন, ফরমালিন মুক্ত। সবাইকে আসসালামু আলাইকুম।
দুইটা ডিম হইলে মামা
কার লাগে?
ওই ইয়ার লাগে।
বিয়াই বিয়াই, আমার একটা দোস্ত পাইছে বুঝছো, খাওন পাই আমার একবার জিগাইলো না দোস্ত তুই খাবি নি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এরমই।
এই যে প্রচার সম্পাদক, লাউয়ের প্রচার সম্পাদক।
সবার আগে, সবার আগে প্লেটটা লইয়া, প্লেটটা লইয়া মনে
পরে গেছে কেন?
এই যে ভিডিও ম্যান খাচ্ছে, কিরকম হয়েছে খিচুড়ি আমাদের?
সেরকম হচ্ছে, খাইতে এবার করছি না গরমে।
হ্যাঁ, লো লো এক লগে খাই।
এই রে বেটা, তুই তোরটা দুইটা।
এই যে
এই যে হানিফ সাহেব,
খুব ভালো হয়েছে খিচুড়ি, অনেক সুন্দর হয়েছে, সুস্বাদু।
আমাদের লাউর প্রশংসা করেন তো আগে।
লাউ লাউ খিচুড়ি খুব শীতের শেষ, শীতের শেষে লাউ খিচুড়ি খুব স্বাদ হয়েছে।
এই যে আমাদের বর্ষিয়ান দেখেন, দৌলত জাদরান ওস্তাদ।
এই মুখ খাই বলে
এই যে আমার বাডু অপেক্ষা করতেছে, খাবে।
হ্যাঁ, দেশি লাউয়ের স্বাদের লাউ
বানাইলো মোরে। এই যে মন্তাহ খাচ্ছে লাউ খিচুড়ি। আম্মু খেয়েছো তুমি? কিরকম হয়েছে?
ভালো।
এই আরিয়ান, এই যে আমাদের হাফেজ আরিয়ান, কিরকম হয়েছে বলো?
আমি তোমার খুঁজতে আছি, তুমি পেলে খোঁজা গেছো।
আমি প্লেট লই বলি আমি তো আইলে দুস্ত
শিশির কর, শিশির কর।
মন্দির আছে
এই যে দেখেন বলের মধ্যে বৈশা গেছে সে লাউ খিচুড়ি খাওয়ার জন্য।
আগে যারা বলতে মাংস
টেস্ট,
অনেক মজা, অনেক মজা।
নিজের ক্ষেতের লাউ,
সিজনের শেষ লাউ,
শেষ লাউ। এখন লাউয়ের দাম কত?
একশো টাকা পিস।
একশো টাকা পিস। আহ
পিস একশো।
হুম,
দাও দাদু আমাকে দাও।
এই এই যে দাও, ভাইয়ের কাছে দাও,
দাদু এদিকে আসো।
ভাইয়ের কাছে দাও, ভাইয়ের কাছে দাও। তুমি এটা খাইও না, ওই ওইটাতে দেবো তোমাকে। হ্যাঁ, ওইটা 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 জোড়াইছে।
আমাদের আমার নাইমে লাস্টে এখানে নাম লেখা
প্রথম তখন কথা হয়েছে।
তুই কবি না দেখু না
হুম হুম, হয়েছে হয়েছে হয়েছে। ওটা অন্য থো, তো অন্য থো, টিন গরম হয়ে যাবো।
এ ক দিবা
দেখছো দেখছিস
না।
হ্যাঁ, একটু বাসায় লয়ে দে। ওটা রাখ রাখ রাখ, ওটা একটু দিয়াই তুই।
আমার দোস্ত শামিম গো।
লাউ লাউ ডুগডুগি লাউ ডুগডুগি ডুগডুগি ডুগডুগি
এই দেখুন দেখুন বসিয়ান করে কেমন লাউ খায়, লাউ খায় গরম হয়ে গেছে সে। আজকে জানি কি করে।
শামিম গো আমার দোস্ত শামিম গো।
হ্যাঁ,
আচ্ছা
বিয়া করব বিয়া করব।
জোর জোরাই লোক।
হ্যাঁ ভালো হয়েছে। বাসায় দিয়ে পর ভাই।
এই আসেন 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 আসেন, লাউ খিচুড়ি, আসেন আসেন ভাই। আরে আয়েন রে ভাই,
আরে প্লেট বাড়ি ভাড়া আছে, বয় করেন।
আসেন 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 আসেন।
আগালি বয় করেন।
রিজিক যেখানে,
দাদু ভাই এটা কাটা দাদা। হ্যাঁ মামু মামু ভাই ঠিকই আছে।
এই যে আমাদের সাথে পুলিশও যোগ দিছে লাউ খিচুড়িতে।
ওই যে ভাই ওই যে ওই যে রেডি করো ওই যে খালি আটটা দিয়ে দেবো। আরে দি কয় না কয়
এই বন বন, দেখুন খুব সুস্বাদু হয়েছে বলে যে যার
শীত বিদায় শীত বিদায়।
অস্থির অস্থির অস্থির।
মতো খাচ্ছে।
হ্যাঁ শীত বিদায়।
চেটে চেটে পুটে খাচ্ছি আমরা, চেটে পুটে খাচ্ছি, বুঝতেই পারতেছেন চেটে পুটে খাওয়ার মজাই
শেষ খিচুড়ি, শীতের শেষ খিচুড়ি।
গরম, তারপর সেই লেভেলে খাওয়া।
আলাদা।
বিয়াই শীতের শেষ খিচুড়ি। খিচুড়ি দিয়ে শীত বিদায় করলাম।
আলমগীরে
কি হবে না,
সাইলেন্ট মোডে খাচ্ছে।
কোনো কথা হবে না, খালি খাওয়া হবে।
কথা হবে না।
খালি অন স্টপ খাবার।
হ্যাঁ
এই যে আমাদের জাবেদ বলেন,
কারে কারে
ভাই খুব স্বাদ হয়েছে ভাই, কিছু বলার ভাষা নাই, এত স্বাদ হয়েছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
প্লেট ঠান্ডা হয়েছে, দুইটা খাইতে থাক কাকা।
এটা ভুলে গেছে অর্ধেক।
অল্প অল্পই ওই যে দাঁড়া
কেডা?
কেন বই হাইতে দেন না।
তুমি খাবা না?
এই রনির একটু দে,
এ রনির প্লেট শেষ তো, দুই দুই নাম্বার প্লেট শেষ।
রনির দে একটু।
এই বেয়াই রনির দুই নাম্বার প্লেট শেষ, তিন নাম্বার প্লেটটা দেন। সেক্রেটারি না মামা?
এই সর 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 সর।
মাংস নিলে দিস না,
হ্যাঁ
মাংস নিচে পড়ছে মামা, আমি দেখছি, আমি দেখছি মামা।
পড়ছে পড়ছে, খা খা।
তুই খাইস না, দিয়ে দে রনি, দিয়ে দে প্লেট, দিয়ে দে।
তুই খালি নাইমের বাইশটা মনে করলি, আর মনে করলি না।
ল ল প্লেট ল, ল আর প্লেট ল, ও খাইতো না, আর প্লেট ল।
এ বেটা পাঁচশো তখনই মনে করে যখন মনে করে সিস্টেম করে না।
তুই খালি তোর নাইমের বাইশটা মনে করলি।
আসেন আসেন, লাউ খিচুড়ি খাইলে আসেন।
আমি এমনি ঘুরে
আম্মু আসো।
এই ইমাম
বিসমিল্লাহ।
মুরগি সবাই পাইছে, কেউ কইতাছে না মুরগি
কই রে ইয়ে কই মনির?
আরিয়ান যায়, আরিয়ানের করে বাড়াইবো।
তোর পোলাই কই? আচ্ছা কো
খাইতে চান, শেষ করতে পারবেন?
না না একটু
আরে শেষ করতে পারবেন, খান। অল্প কাটা কিন্তু ছড়ানো।
আমরা এক সাইড দেখাইতে থাকেন, না পারলে দেখবো না।
যাই
পুরা গরম
বলেন বলেন, এটা বলেন না, শুয়ে না বলে।
অল্প
এটা শুয়ে না বলে।
নষ্ট করিস না।
আরে ওটা শুয়ে না বলে। আরে বিয়ে পরে পরে বাবা ইয়ারা দিতে জুয়াল আমার যায় নাই। কয়টা প্লেট আনছ?
ঝাল লাগছে? পানির বোতল হয়ে যে
এই শাইন ভাই শেষ।
খুলে দিব, খুলে দিব, ওই যে খুলে দিব।
ঠান্ডা কি আপনি ইয়া ভাত খাই খাই
আপনি এলাকার বাসিন্দা, বসবাস করেন, বাসা আছে, আপনি দেখতে পারবেন, আপনি ভোটার থাকতে পারবেন, আপনি বাসিন্দা না ভোটার না থাকতে পারবেন।
তোমার দোস্ত আয়ুব পড়ানো।
আর একশো চুয়াল্লিশ গজের ভিতরে কোনো লোক দেখবে না।
ওই যে মোবাইলে এই লাগাইতাছে।
এই যে আমাদের ইরফান এসে পড়ছে, এই যে ইরফান।
এটা
ওই সাগরে লাউ।
ওই শেষ হয়ে গেছে বেটা লেগা। ওই সাদের লাউ,
এই লাউ দে একটু ওস্তাদ রে।
ওই সাদের লাউ গো।
এই লাউ ডাকতেছে।
আনতাছি আনতাছি, এক মিনিট।
খাবো আয়ো।
ও তাহলে সাদা লাউ লাউ করতে করতে তো
আরে কে এখন কে আমার কইলে বইছেন।
কি
তুই খাইছ?
এ খায় দা তোর হালা নাই এটা
ওই তো খাইছে।
খাইছে।
আয়।
মামা
লাগবো
সবাই বয়ে বসে।
এই দি গোস্ত লাগবো।
হো হো নাকি ও কি
আমি কি করি? এটা কোনো ব্যবহার
খাবো না, ঘরে দিমু। ব্যবহারটা আগে চিন্তা করবি কি লেগা?
না? তুই টান দাইলে খাবার।
তুই টান দিলি
টান দিলাম তোর দিমু।
আসলে লাউ খিচুড়িটা অনেক সুস্বাদু হয়েছে,
টেস্ট করতে।
আলহামদুলিল্লাহ।
এটা ঢুকছে তো আমার মোবাইলে ঢুকে গেছে।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
বাবা পুরা কাছে দেন।
কে?
আগো
না না না,
না করবো কে? খাওয়ানোর জিনিস না করবো কে? খাওয়ানোর জিনিস না করবো কে?
হুম দিচ্ছি,
তোর প্লেটে গোস্ত দেয় নাই, আমার প্লেটে গেল, তোর প্লেটে দেয় নাই। প্রথমে তুই সব যাইবো কেমনে?
এই যে
আমি বাইরে
নাও।
এই খিচুড়ি দে। মনে কই
এই দে দে,
গেছে কেন?
লবি
হ্যাঁ,
খা।
কাকাই কো কাকা কইয়া কো।
খাইছি আমি। এ
খাইয়া আমার গরম করতেছে।
প্রথম অল্প অল্পই দিচ্ছি, পরে নিতে গরম তো বেশি।
মানে হন ঘটনা তো না, আরে ঘটনা তো না, বইয়া খাইতে চাপ লাগতাছে অনেক আর হেলেছে তো যাতে বেঁচে গিয়ে এবারে
এই যে সে অলরেডি চার প্লেট খাইছে, খাইয়া ফেলছে। এই যে আরেকটা নিচে দেখুন আপনারা,
ঠিক আছে, ঠিক আছে।
অনেক খাবি হেলেছে।
বসিয়ান এতক্ষণ বসে রয়েছে, অনেক যাতা লাগে দেখে এই যে দাঁড়া রয়েছে দেখেন।
এই কাহিনী উস্তাদ না?
কি করবো, যে স্বাদ হয়েছে।
ও
আরো দুই প্লেট হইব না?
লাউ খিচুড়ি।
আর দুই প্লেট।
আরো দুই প্লেট।
হ্যাঁ
তাহলে আমি আছি।
এই যে সে কয় প্লেট খাইছে রনি?
দুই প্লেট রানিং, দুই প্লেট মিশে ধরতাম না। এই শাহিন
উস্তাদ উস্তাদ এমন
এটা এটা লাউ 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 খাও, আমারটা আমাকে দাও, ফালাই দিলা তুমি।
এই যে উস্তাদ এক বলো
সব করে
সব ব্যবস্থা।
নাও
ওটা বার করে দিছ
না, গরম ফু দেখে নাও, হ্যালো আগে ফু দে,
এলাকার দেশ সাইড করো।
গরম গরম
গরম।
কিরে ভাই, কিরে ভাই, তুই আর আমি কি এক প্লেট? না, রনিও খেতে আছে।
গরম গরম।
আটটু আটটু কমাই দে।
তোমার কি দেখা তুমি দিলে
এই করে যাও করে যাও। হ্যাঁ না,
লাউ তো লাউ সেক্রেটারি লাউ সেক্রেটারি ছোট। আবার আমি লিখবো
এই যে আমাদের বাবুল বাবুর্চি রাঁধছে,
মহিউদ্দিন মহিউদ্দিন কি কথা ছোট।
খুবই সুস্বাদু হয়েছে।
হ্যাঁ
ওর জন্য দোয়া করবেন আপনারা, যেন এইভাবেই সবসময় খাওয়া হতে পারে আমাদের। আর কাজ টাজ থাকলে তাকে দিয়ে দিবেন, সে এখন অনেক সুন্দর করে রাঁধতে পারে। এই যে রাজলক্ষ্মীর মোবাইল দোকানদার পয়সা পড়ছে আমাদের সাথে, দেখুন শামীম কিরকম হয়েছে খাবার।
আমি লাউ লইছি।
লাগে নাই।
বাজান আয়ো, আসো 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 আসো।
বেশি করে করো।
এই যে আমাদের নেতা কর্মীরা আসতেছে একে একে লাউ খিচুড়ি খাওয়ার জন্য। এই যে আজহার আলী আজা, বসো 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 বসো।
ভাই, আপনি কোন চিপা দিয়া?
আমি আপনাকে পিছনে
এই সরাই দাও, সরাই দাও।
আমি সামনে।
শেষ হয়েছে? টিস্যু নাই?
টিস্যু টিস্যু নেই।
কেমন দাওয়াত? টিস্যু নাই বলে।
কারে পাড়ামু টিস্যু লেগা কালাম রে, এটা দৌড় দে একটা টিস্যু লে লিটন দন্তে যাই রে, থুয়ে যা, তুই থুয়ে যা, থুয়ে যা, দৌড় দে দৌড় দে দৌড় দে। মেহমানে যদি অপমান হয় তাহলে তো হয়। এবার জান তুমি এটা খাও।
এত খাইতাম না, আমার অর্ধেক।
আচ্ছা অর্ধেক না, ও বউ না, তুমি আগে বউ, তুমি বউ বউ, এটা এটা তো খাইতে চাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম নে হাত ধুইব।
বাজান আমরা একটু এদিকে বোতল রাখি, আমরা না না ভাই না পরে আমি অনেক দিন ধরে যাই না, বিশেষ করে কার জন্য দিয়েছি তো অনেক কইতাই। শাহিন এদিক দিয়ে বাবা একটু, আর বাবা বোতল একটু দিব দিয়ে তো বলবি।
মাল দেখ আগে।
এই যে হাতে দিব
এটা একটু জোরাইছে, খায় মজা পাবেন। এই যে আমাদের সংবাদকর্মী আইসা পড়ছে, সে অনেক ভালো ভালো নিউজ কভার করে, তার জন্য দোয়া করবেন যেন এরকম ভালো ভালো নিউজ আমাদের দিতে পারে।
প্লেট কি যায় ওটা আমরা লাগবো না দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কয়দিন এখন
তাদের তাকে পেয়ে তো আমরা ধন্য আজকে। এত কাজের মাঝেও সে আমাদের যে আজকে সময় দিল, তাকে অশেষ ধন্যবাদ।
পাইছে সবাই।
না না
এখানে বসো।
আচ্ছা,
লাগবে নাই কো।
এই এখানে বো, এটার মধ্যে বো, এখানে বো।
এই মামু ওই চারটা লয়ে যাবো, চারটা লয় আনিফ ভাই চারটা দেন, তুমি ধরো না মা, তুমি খাবে না?
ওই চারটা দেন তো। ভাঙে নাই? এই যে ভাঙা, এই যে ভাঙা। খাইছা? হ্যাঁ, না তা দিব।
খাইছে খাও, তুমি বউ না বউ কে বয়ে পড়ে এক লগে।
আমি খাই পরে খাই।
এই মনি বাইরে দে, এনে থুয়া লো, সবচেয়ে ভালো হইব, থুয়া লো এনো। ওই টিস্যু লোন।
এই রনি একটু দেখা। বাবুল ভাই।
এই যে তিন প্লেট।
বাবার বাবা তাও আমার কইতেছে, কয় আমার হয় না, ওরা দিতেছে না।
না আমি খাবো না। কয় প্লেট খাইছে? এই বাবুল ভাই, বাবুল ভাই।
রবিউল লয়ের দরকার ছিল।
এই যে আমাদের সেক্রেটারি সাহেব বান্ন নং ওয়ার্ডের, সে এত কাজের মাধ্যমে যে আজকে আমাদের সময় দিল, তাকে ধন্যবাদ। কি মনে হয়েছে গো? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জয় হবে জয়। না না আমি তো
এই যে আমার বাজানে, এই মনি বাইরে দাও বাবুল, মনি বাইরে দে।
হ্যাঁ হ্যাঁ দে খাই।
আচ্ছা দাঁড়া দিতেছি তো।
এই তুই লইলা। এই আর দিস না।
হ্যাঁ।
হ্যাঁ না না দিই না তোমার। না
এই ইদ্রিস না দেখিলাম।
ওই যে
খাও।
আর খাবে মা?
প্লেট শেষ হয় কেউ নাই রে, শেষ নাই রে, শেষ শেষ হলে ওই যে ইয়ে
হ্যাঁ দিয়ে দিব না।
না খাক, আস্তে আস্তে খাক।
খাওয়া শেষ মামা।
খাও খাও, আস্তে আস্তে খাও।
গেম খায়া পরে আর কিছুদিন তো লেবু কম খাইতে হইছে, গেম খাই পেট ভরে গেছে।
এই যে নাই একটু
নিজে নিজে
ওই যে পড়া।
কারো কষ্ট
দশ হাজার ঘুরে এই
না, কষ্ট এই বাবুল ভাই,
আজকা আজকা পাইছে খিচুড়ি বসিয়া নাই, আজকে তো লাগছে।
মাংস মাংস সুতাই বেড়াইছে।
ওই বেটা তিনবার। হ্যাঁ মামু দেখছো তুমি? দেখছো? হ্যাঁ
ওই বাপ, চাইবা চাইবা।
এই রেফারি সাহেব খান।
মাহবুব কই?
আরে এক বছর খাইছে, আবার শুরু করছে।
খাওয়ার ছবি তুলতেছে নাকি?
না না না
মাহবুব কই?
না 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 তো শালার মধ্যে
আধা ঘন্টা ধরে বইছে, আধা ঘন্টা। এই যে বুইড়া বুইড়া, এই বুইড়া।
নাইম খাস নাই?
নির্বাচনের ছুটি,
খাইলা না
ক্লিনিক ক্লিনিক সব বন্ধ।
একদম খাইতেছি বেটা, খাইয়া না।
এটাকে এটাকে।
কি মা?